আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিওতে কথা বলবো যারা 100 কোয়েল পাখি পালন করতে চান, 100 কোয়েল পাখি পালন করলে মাসে কত টাকা লাভ হতে পারে সেই বিষয়টা নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভিডিওটা যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বর্তমান সময়ে কোয়েল পাখির ডিমের বাজার খুবই ভালো যাচ্ছে। তো বর্তমান সময়ে পাইকারি এক একটা ডিম আপনার 3 টাকা পার ডে বিক্রি করা হচ্ছে। তো একটা ডিম যদি আপনি প্রতিদিন 3 টাকা বিক্রি করতে পারেন এবং 100 কোয়েল পাখি থেকে যদি আপনি 90টা করে ডিম পান প্রতিদিন, আপনি প্রতিটা ডিমের পিছনে আপনার খরচ বাদ দেওয়ার পরও 1 টাকা 1 টাকা 20 পয়সা আপনার লাভ থাকবে। তো সেই হিসাব যদি করেন তাহলে আপনি প্রতিদিন 100 টাকার উপরে 100 কোয়েল পাখি পালন করলে আপনি লাভ পাচ্ছেন। তো যারা বাসায় বসে থাকেন, অল্প পরিসরে কিছু করতে চান, তারা 100 পাখি দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ মাস শেষে 3 থেকে 4 হাজার টাকা প্রফিট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাদের কোয়েল পাখির দরকার পড়ে তারা সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি খামারে চলে আসবেন। খামারের ঠিকানা নরসিংদী।